Avtomat Kalashnikov Model 1947 বা সহজে বলতে গেলে AK-47 বন্দুকটি বানিয়েছিলেন একজন রাশিয়ান সৈনিক মিখাইল কালাশনিকভ। কালাশনিকভ ছিলেন একজন যুদ্ধ ট্যাঙ্কের মেকানিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত হয়ে বাড়ি ফিরে আসার পর তিনি এমন একটি অস্ত্র বানানোর চেষ্টা শুরু করেন যা অন্যান্য অস্ত্রের মতো যুদ্ধের কঠিন পরিস্থিতিতে সহজেই খারাপ হয়ে যাবে না। এই বন্দুকটিতে একই সাথে long stroke gas piston system ও রোটেটিং বোল্টের ব্যবস্থা রয়েছে। যখন এই বন্দুকটিকে ফায়ার করা হয়, এর ভেতরে থাকা কার্ট্রেজের বারুদ জ্বলে উঠে প্রচুর পরিমাণের গ্যাস সৃষ্টি করে, যা বুলেটটিকে সামনের দিকে ঠেলে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এই গ্যাসের কিছুটা অংশ নলের সামনে এক ফুটো দিয়ে বেরিয়ে গিয়ে বোল্ট ক্যারিয়ারে আটকানো পিস্টনটিকে ঠেলে পেছনের দিকে নিয়ে যায়। আর এই পিস্টন আরও একটি নতুন বুলেট রিলোড করে পরের রাউন্ডের ফায়ারের জন্য। এই ভারী আর প্রচণ্ড গতির পিস্টনের ধাক্কার জন্য বন্দুকের ভেতর কোনো রকম ধুলো, বালি বা জল জমে সেটিকে খারাপ করে দিতে পারে না। আর এই কারণে AK-47 কে যুদ্ধক্ষেত্রের যে কোনো রকম অবস্থার জন্যই এক নির্ভরযোগ্য অস্ত্র হিসেবে ধরা হয়।